চলো পাপানকে এখন আমি কি খাবার দিই তোমাদের সঙ্গে সেটা এখন অবধি শেয়ার করা হয়নি, করবো করবো ভাবি, কিন্তু এত ভিডিও হয়ে গেছে শেয়ার করতে পারিনি, তো তাড়াতাড়ি ভিডিওটা বলছি, কারণ যেহেতু এখানে ষাট মিনিটের বেশি ভিডিও দেওয়া যাবে না। পাপানকে এখন এই দুধটা খাওয়াচ্ছি। পাপানকে ছোট থেকে আমি ন্যান খাইয়েছি, কিন্তু এখন এই ল্যাক্টোজেনটা খাওয়াচ্ছি, কারণ এখন পাপানের অনেকটা বয়স হয়ে গেছে, তো এখন ন্যান না খাওয়ালেও হবে, কারণ আদার্স অনেক রকমের ফুড দিচ্ছি, অনেক রকমের খাবার দিচ্ছি। আর এখন যেহেতু বাচ্চাদেরকে গরুর দুধ খাওয়াতে ডাক্তার বারণ করে দেয়, তো এই দুধটা দিয়ে আমি পাপানকে আলু সেদ্ধ ভাত পেস্ট করে গুলিয়ে দিই, তারপরে তোমার রুটির ছাল তুলে গরম জলে ই করে পেস্ট করে এই দুধ দিয়ে গুলিয়ে দিই। এই দুধটাই এখন পাপানকে দিচ্ছি। আর তার সাথে দিই, মানে আমার হাতের পাশে এটা রাখি, রাইসের স্যারাল্যাক্স, পুরো প্লেন নর্মাল, এটা রাইসের ভাতের বদলে যেদিন একটু বেশি বেলা হয়ে যায় পাপানকে আর ভাত দিই না, সেদিন এই মানে স্যারাল্যাকটা দিই, বা কোথাও গেলে এটা দিই। আর একটা দিই হচ্ছে মিক্স ফুড, এই যে এটা হচ্ছে মিক্স ফুড, এটা পাপানকে এখন দিই। আর এটা আমি দিই কি করে বলে দিচ্ছি, এটাতে অনেক রকমের ড্রাই ফ্রুটস আছে, তো তো এটা যখন আমি আনি, এনে মিক্সিতে ভালো করে একবার পেস্ট করে নিই, ভালো করে জিনিসটা মানে আর কি মিহি হয়ে যায়, তারপরে গুলে দিই, কারণ পাপানকে যখন আমি চামচও করে খাওয়াই না, মাই পুষে খাওয়াই, তো সে কারণে এটা আমি পেস্ট করে দিই। তোমরাও চাইলে তোমাদের বাচ্চাদেরকে এগুলো খাওয়াতে পারো, কোনো অসুবিধা নেই। আর এমনি এখন ঘরোয়া খাবার পাপানকে আমি ওই দুধ ভাত দুপুরবেলা দিই, আর রাতের বেলা রুটি দিই, বা কোনোদিনও সন্ধ্যাবেলা একটু মুড়ি গুঁড়ো করে বিস্কুট গুঁড়ো করে এইসবই দিই। মানে বাইরের ফুডে যে সবসময় দিই তার কোনো মানে নেই।